মকর আসি গেছে।
কুড়ি হাজার টাকা লিখে।
তো আমি পিঠা খাবো, গুড় গুড় দিও
না ভেজাল
আগুর
আগুড় দিয়ে।
পেন, এই হাতে হারমোনিয়াম, গিটার, এই হাতে লাঠি, এই হাতে বাইক, সাইকেল, বঁটি, ছুরি, শিল নোড়া, যা যা ধরা হয় সব কিছু ধরতে পারি। যেরকম রান্নাও করা যায়, চড়ও মারতে পারি, সব কিছু পারি। করে মানে ভগবান আসবে তার জন্য একটা রাস্তা। পড়াশোনা যদি না হয় এটা কিনে দেওয়া হবে তোকে। সবাইকে গঙ্গা পূজার ইনভাইট থাকলো সবাই। এরকম কোনো কোনো মানুষ যদি থাকতো এরকম করে পিসাই করতাম খুব ভালো হতো। পিঠে করে পিঠে ব্যথা হয়ে যাচ্ছে আমার। সো হে গাইজ, আজ হচ্ছে যে মকর সংক্রান্তির আমাদের ফার্স্ট দিনের পুজো। আর মানে আজকে পুজো হবে, আজকে পিঠেও হবে, আর কালকে কি হবে সব কিছু প্রত্যেক দিনের ডেলি ব্লগ তোমাদেরকে তো শেয়ার করবোই। তার সাথে সাথে এখন আমি তোমাদেরকে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে যে আলপনা তোমরা কিসে দিয়ে দেখেছো, এমনি ভটকরি বা কিছু এসব দিয়ে দেখেছো তো, কিন্তু আজকে আলপনাটা হবে চাল বাটা দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো এরকম কোনো কোনো মানুষ যদি থাকতো এরকম করে পিসাই করতাম খুব ভালো হতো। আগে যেটা ফার্স্ট অফ অল করবো সেটা হচ্ছে obviously intro. So one two three, hey guys, আমি Riya and welcome to my channel. তো চলো দেখতে থাকো। এখানে চাল আছে, এবার বাটাটা আরম্ভ হবে। আজকে বাটা হবে মিক্সিতে নয়, আজকে হবে এই শিল নোড়াতে হবে। এই যে এখনও গ্রামে রয়ে গেছে শিল নোড়া, যেটা প্রথম আদিম মানুষেরা ব্যবহার করেছিল, প্রথমে পাথরের ব্যবহার শিল নোড়া। তো চলো দেখতে থাকো। আর এই চালটা না এই চালটা, হ্যাঁ দিদা এইটা কিসের?
সেইটা
আচ্ছা মকরের জন্য এই চালটা, আর এইটা এখনের।
আমি আছি, আমি আদিম যুগের লোক, শিলনোড়ায় বাটতেছি।
এখন আমি আমি আদিম যুগের মানুষ।
হ্যাঁ, আমি আদিম যুগের আছি। আমি এখন শিলনোড়ায়,
তারপরে শিল নোড়ার পরে কিসে বাটা আরম্ভ করেছিল?
শিলনোড়ায়
পাথর। হ্যাঁ
আগে হামাদিস্তা,
না, আগে আগে শিল নোড়া, তারপরে হামানদিস্তা, তারপরে মানে লোহার হামানদিস্তা, দস্তা এলো, তারপরে বিদ্যুৎ। এতটা করে পারবো?
আগে ঢেকিয়ে, আগে শিলনোড়া না, আগে ঢেকিয়ে ঢেকিয়ে
অল্প করে দেন, অল্প না।
তাই পাথর আগে মানুষ ব্যবহার করতো না। দেখি চলো ওটা বাটি দিন, তোমার সাথে দেখা হচ্ছে।
ঢেকিয়ে কাটা হতো, তারপরে শিলনোড়া এলো।
আমি এখন ব্লগসটা স্টার্ট করেছি বিকেল থেকে, ঠিক আছে? সকাল থেকে একটু সময় পাইনি, প্রচণ্ড কাজের চাপ ছিল।
আর এখানে মকর করার ডান হয়ে গেছে। তো দেখো কিরম ভাবে আমি করেছি, কি কি আছে ওর মধ্যে। তো এখানে মটরশুঁটি আর এই আলু একটা ছিল, এটার আলুটার নাম আমি এখন মনে নেই। আর এই যে এই শাখা আলু, চাল, এরপরে এরপরে ঘি, চিনি আরো অনেক কিছু পড়বে। তো তার আগে তোমরা দেখাই যে আলপনা দেওয়াটা, ঠিক আছে? আলপনা আমাদের বাড়িতে হচ্ছে, তো চলো ওটা আমাদের আজকে হয়েছে চাল দিয়ে। হ্যাঁ, এইগুলো হচ্ছে যে খড়ের বেড়ি, কি কি মোট বিড়া না কি বলে বাবা ভগবান, দেখো শুধু খালি, ঠিক আছে।
মোট বিড়া, মোট বিড়া, মোট বিড়া।
এখানে আজকে লাল কালারের একটা সোয়েটার পরেছে গপু, ঠিক আছে, তার সাথে আরেকজনও আছে, এই দেখো। আর এখানে পুজোর জন্য বেলপাতা, দূর্বাঘাস, তারপরে তুলসী পাতা, ফুল, সর্ষে ফুল, ঠিক আছে, এখানে রেডি। দেন এখানে সব সন্ধে দেওয়া হয়ে গেছে। ওখানে আছে ঠাকুরের সব কিছু মানে বাসন। আর এখানে জগন্নাথ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ওখানে মা কালী আছে, সবাই আছে। আর এখানে গোপুর বিছানা তোমরা তো আগে দেখেইছো। তো চলো, আর এখানে একটা হচ্ছে এরম এরম করে মানে ভগবান আসবে তার জন্য একটা রাস্তা, ছোট্ট রাস্তা। তো দাঁড়াও, এই হচ্ছে যে আজকের এই সব মকর সংক্রান্তির সব কিছু। আর এইটা হচ্ছে বানিয়েছে, সেটা তোমার দেখাই কি দিয়ে। এইটা বানিয়েছে খড় দিয়ে, আর তার সাথে আছে সর্ষে ফুল আর একটা করে গাঁদা ফুল, হ্যাঁ, আর মূলো ফুল আছে, ঠিক আছে। মূলো ফুলটা আমি এখন দেখতে পাচ্ছি না, ও আছে দেখছি, এক সেকেন্ড দেখাচ্ছি। এই যে মূলো ফুল, মানে আমাদের গ্রামে না এইসব অনেক কিছু পাওয়া যায়, মানে সর্ষে ফুল, মূলো ফুল, এসব নানান ধরনের ফুল দিয়ে পুজোটা হয়। অনেকেরই বাড়িতে হয়তো হচ্ছে, কাদের কাদের বাড়িতে হচ্ছে তার কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। তো চলো তোমাদের দেখাই আজকে এই ঠাকুরকে দেওয়া হচ্ছে এখন এই খড়ের, এটা কিরম ভাবে দিচ্ছে দিদা। তো দিয়ে দিয়েছে এখানে।
আর আমাদের এই সামনে না হচ্ছে গঙ্গা পুজো হচ্ছে, তোমাদের কথা কালকের ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে? যার জন্য সব চারদিকে লাইট জ্বলছে, মানে দিওয়ালিতে লাইট জ্বলে, আর এখানে গঙ্গা পুজোতে লাইট জ্বলছে। বাইরে ভাবছি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, হ্যাঁ বাইরেও অনেক কিছু প্যান্ডেল করেছে, বাইরে অনেক কিছু হয়েছে, তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। আর জুতোটা পরি এক সেকেন্ড। দিওয়ালিতে অনেক রকমের লাইট ফাইট জ্বলে, বাট এখানে না দেখো, এই যে এখানে একটা সামনে দিয়ে দিয়েছে লাইট পুরো, মানে আমাদের এখানে বাইরে, মানে বাইরে পুরো লাইট জ্বলছে চারদিকে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাই চলো। এখানে সামনে বড় একটা পুকুর আছে, যেই পুকুরে পড়ে গেলে আর তোমরা উঠতে পারবে না। এখন গান চলছে, কপিরাইট পড়ে যেতে পারে, বাট প্লিজ ইউটিউব কপিরাইট দিও না। আমার খুব মজা হচ্ছে গাইস, আমার খুব আনন্দ হচ্ছে। আমার কথা শোনা যাচ্ছে না, আমি ভুলভাল বকছি নাকি বকছি। তো সবকিছু আরম্ভ হয়ে গেছে, তোমাদেরকে সব পরপর আপডেট দিচ্ছি। এই লাইটটা দেখো কত সুন্দর। ঠাকুর হয়ে গেছে? ঠাকুর আজকে আসবেনি তো? চলে আসছে ঠাকুর? না দেখি। আজ আমি এখন যাচ্ছি আমার একটা বান্ধবীর বাড়িতে, ঠিক আছে? ওদের বাড়িতে কি হচ্ছে, মানে ওদের বাড়িতেও পিঠে হবে অবভিয়াসলি, তো কি কি হচ্ছে একটু দেখেই আসি। প্রচন্ড ঠান্ডা লাগছে। এই দেখো, এটা হচ্ছে ঠাকুর একটা, আমাদের এরকম করেনি যদিও। আর খাবার এখান থেকে রাস্তা, ঠাকুরের রাস্তা এটা, ঠাকুর বাড়িতে ঢুকবে। আর এখানে হচ্ছে যে মকর হচ্ছে নাকি, ওটা কি সাবু নাকি তোমার চাল বাটনি এখনো? দেখো সবাই সবাই আবার ব্যস্ত কাজে। হ্যাঁ ব্লগ করছি, ব্লগ। কি রে, আরে চলো ঠাকুরটাকে দেখে আসি, চল না যাবো। কি আছে আলপনা তুমি? ও ঠাকুর এখনো আপাতত আসেনি, তো চলে আসবে ঠাকুর। আর চারদিকে দোকান দেওয়া হচ্ছে, হ্যাঁ মানে এখানে দোকান দেওয়া হবে, তো খাওয়ার দোকান আর কি। চলো দেখাই আমার প্যান্ডেলটা। চলো যাও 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 যাও। হ্যালো হ্যালো হ্যালো।
তো মজা লাগে খুব নাকি? হ্যাঁ, সামনে ঘরের সামনে পূজা,
D J S R Mix Mix.
প্রচন্ড গান হচ্ছে। তো গাইজ এখন হচ্ছে আবার বাড়ি চলে যাচ্ছি। এবার আমাদের বাড়িতে আরম্ভ হবে পিঠে, কারণ প্রত্যেকটা বাড়িতে আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে? সবার বাড়িতে পিঠে আরম্ভ হয়ে গেছে। এদের বাড়িতে যদি এখন ঢুকি, এদের বাড়িতেও আরম্ভ হয়ে গেছে। তো চলো আমি আমাদের বাড়িতেও স্টার্ট করি। আমাদের বাড়িতে আজকে তিন রকমের পিঠে পিঠে হবে। একটা দুধ পুলি, একটা হচ্ছে যে নর্মাল নারকোলের, আরেকটা হবে হচ্ছে যে কফির পিঠে হবে। তো চলো দেখতে থাকো। তো এখন হচ্ছে যে নারকেল কুড়ো কুড়োনো হবে, এখন হচ্ছে যে নারকেল কুড়োনো হবে। তো এখন এই বটি, নারকেল কুড়িনির বটি, এটা এখন। তো আমার আপাতত সেট আপ রেডি। এই যে এখানে বাঁধাকপি রাখা আছে, এটা হচ্ছে যে পরে কাটাকুটি হবে। তার আগে নারকেল, এত নারকোল দেখো, একটা দুটো তিনটে, ঠিক আছে। এবার এগুলোকে শুধু সাইজগুলো গাইস দেখো, ঠিক আছে। এটা এখন এবার আমি কুড়ে দেন হচ্ছে যে সব কিছু করা হবে। তো চলো করা যাক। এই যে হাতে এখন নারকেল চলে এসেছে। কি ব্লগ হচ্ছে আর সব কথাই তো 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 তো, আমি কি তোতলা নয় তো? যাই হোক চলো। তো এখন এবার হচ্ছে যে একবার আমি ছোটবেলাতে ঠিক আছে নারকেল কুড়তে কুড়তে পুরো হাত চলে গেছিলো, বাট এই ভুলটা এবছর না হলেই হয়, জানি না ভগবান জানে। তোমাদের কাদের কাদের বাড়িতে যে পিঠে হচ্ছে তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। আমাকে একজন কমেন্ট করেছিল, হ্যাঁ, যে এত মেকআপের ভিডিও করো, এই করো সেই করো, তুমি নারকোল কুড়তে পারো? হ্যাঁ নারকেল কুড়তে পারি। তুমি ফ্যানের মার গালতে পারো? হ্যাঁ পারি। এখনকার জেনারেশনে এমন কিছু নেই যে কোনো মেয়ে পারে না বলে, মানে ভেবেছে হয়তো এখনকার জেনারেশন তো মেকআপ করতে পারে বাট খুন্তি ধরতে পারে না। এই হাতে এই হাতে পেন, এই হাতে হারমোনিয়াম, গিটার, এই হাতে লাঠি, এই হাতে বাইক, সাইকেল, বঁটি, ছুরি, শিল নোড়া, যা যা ধরা হয় সব কিছু ধরতে পারি। যেরকম রান্নাও করা যায়, চড়ও মারতে পারি, সব কিছু পারি। তো এখানে হচ্ছে যে নারকেল কোড়া ডান, ধরো এখানে হচ্ছে যে এবার নারকেলটা যাবে। আর এই একটা নারকেল, নারকেলের এরপরে এটা গুড় দিয়ে ভালো করে করা হবে আর কি। এখানে নারকেল নাড়ু কমপ্লিট। এখানে এখন ময়দা মাখা হবে, আমি এখন ময়দাটা মাখবো। লুচি হবে, লুচি।
কোথায় চলে যায় দেখে, কোথা দিয়ে চলে যাচ্ছে।
ইয়া, এটা ই দেখি তেল,
দাঁড়া কাটি।
এই যে বেস্ট চয়েস তেল, শাহরুখ এই সালমান খান থাকে তবেই বেস্ট চয়েস। এখন
কথা যায় না।
এই দেখো গুড় দিয়ে হচ্ছে তৈরি। এই যে এখন হচ্ছে যে এটা মাখানো হবে ময়দা, গোপুর জন্য স্পেশাল লুচি করা হবে, লুচি, লুচি আর নারকেলের নাড়ু। আর এখানে এই যে হচ্ছে এখন হচ্ছে যে এটা কি চালের গুঁড়ি মাখানো হচ্ছে, এ তেল, এই তেল। লুচি প্রায় হয়ে আসছে। এই দেখো সব লুচির একই সাইজ, দেখো সব লুচির একই সাইজ।
চলে যা চলে যা
মামার এটা পাট মাখানাটা। মামা কিসের কিসের হবে পিঠা?
জল আছে, হটকে যাবে।
হ্যাঁ
কি হবে?
বাঁধাকপি, নারকেল,
হ্যাঁ
চার্জ নেই।
কালাকান্দ, দুধের হটকে পড়তে যাবে, জলে।
দিদা এখানে কাটছে বাঁধাকপি। সবাই আমরা কাজ করছি, ঠিক আছে, সবাই আমরা কাজ করছি, একমাত্র কাজ করেনি এই যে,
বাঁধাকপি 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 সিদ্ধ করে ধুয়ে নিবি,
একটাও কাজ করেনি, মাত্র নারকেলটা ভেঙে দিয়েছিল, ঠিক আছে, আর কিচ্ছু করেনি।
সিদ্ধ করে জল ফেলে দিয়ে তারপর
তো এখানে বাঁধাকপি কাটা কমপ্লিট, এখানে আলু কাটা কমপ্লিট, এই যে আলু। এখানে মামা হচ্ছে যে পিঠে বানিয়েছে, পিঠেটার সাইজ দেখো কত সুন্দর। হ্যাঁ, আর এখানে লুচি ভাজা, আমার লুচি বেলা কমপ্লিট, লুচি ভাজাও মামি করে দিয়েছে, কমপ্লিট হয়ে গেছে প্রায় সবই কমপ্লিটের কাছে। তো এবার হচ্ছে যে যেটা কাজ
এসো না, এগুলো খাবি চলে।
পরে না, আর এখন যেটা হচ্ছে আপাতত যেটা কাজ সেটা হচ্ছে যে
হ্যাঁ
এবার আমি পিঠে করব। পিঠে করে পিঠে ব্যথা হয়ে যাচ্ছে আমার। চলো দেখাচ্ছি তোমাদের কিরকমভাবে পিঠে বানাই,
হাতে একবার কাছে
কি দিয়ে খাবি রে? কি দিয়ে খাবে?
কেমন করে করছে দেখো শুধু।
কি লিখে ও? কি লিখে?
এই যে নিল,
ওই বৌমা তেজপাতা আছে নিল, কড়াই দিয়ে দাও তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা নেবে।
কেমন করছে যাচ্ছে দেখো।
হ্যাঁ
এই যে এখানে শিল থেকে দুটো নিয়ে নাও। আর দিয়ে নিবে পাঁচ ফোড়ন নিবে না কালো জিরা নিবে?
পাঁচ পাঁচ করবি।
দেখো কিরম করলো, তিনটে কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাচ্ছে এরকম কেন? দেখো দেখি, দেখো এক্ষুনি বানালাম এটা আমি, ঠিক আছে?
এই দেখো
শেপটা দেখো, ঠিক আছে?
তোরটা দেখা।
নুনটা কোথায়?
দাও তুই টাকাটা দাও, রানি দাও, টাকাটা দাও।
নুনটা কোথায়? হ্যাঁ,
এরম করতে করতে একদিন আমি অনেক
তোদের শিল্প শিল্প হাত নয়।
একদিন এরম করতে করতেই এরম হবে, ঠিক আছে?
হ্যাঁ নয়, তোদের মধ্যে শিল্প হাত নয়।
নারকেলের ফুল দে তো, কালাম নুন
দেখো পুরো ভালো করে অনেকটা পুর দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার এটাকে ভালো করে মুড়তে হবে। আচ্ছা যদি পিঠার দোকান দিয়ে কি হবে? পিঠা পুলি
হুম, বিক্রি হবে,
কেমন কেমন বিজনেসের আইডিয়া? পিঠে পুলির দোকান ভাবছি দিব,
কিটা
বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়নি?
কফি কফি চিনি দিয়ে দেবে,
হচ্ছে
হায় হায়,
তুই দেখাবি কিন্তু তোর পিঠাটা চারদিকে ফেটে ফাটে গেছে।
এইটা হচ্ছে যে রাজমিস্ত্রিটা ভালো হয়নি, ঢালাই করতে পারেনি।
দেখো তো তার ওদের শিল্প হাত নয়।
এই দেখো
হুম, তুই ভালো পারো করো।
বাবা এত শক্ত।
সেইটাই বলছি।
তা আমাকে কি করে হচ্ছে? সমুদ্রের ধারে ছাতা টাঙানোর যে সেই ছাতা। এই আমার সঙ্গে রাখবি নি তোরা, তোদের আলাদা রাখ, তোদের আলাদা রাখ। না মিশাবি নি, একবারে একবারে মিশাবি নি।
দেখো না একবার। ও বাবা রে, আমরা যে পিঠা করি না লোক।
হ্যাঁ, নরম নরম তো হবে তো, তো ওইটাই তো মাথায় দিয়ে নরম হয়ে যাবে।
এবার ভালো হবে, কারণ এবার আমরা ভালো করে করেছি, ঠিক আছে?
নরম তো হয়ে যাবে, ফাঁসা না হলে।
তো এবার গোল হয়ে গেছে। এই এই পিঠা, হুম কি অবস্থা,
একটু খেজুর করে দেন,
মা এসে গেছে,
পিঠাও কমপ্লিট। আর আমার আমি এখন খাওয়া আরম্ভ করে দিয়েছি।
একটু লক্ষ্য রাখবি তাহলে।
হুম
ভালো।
এই দেখো কফিটা কত সুন্দর হয়েছে।
দে দে দে।
সবাইকে গঙ্গা পূজার ইনভাইট থাকলো সবাই। এটাই হচ্ছে যে আসল পিঠে, মানে আমার কাছে আর কি, খুব সুন্দর লাগে এটা, মানে আমি কিছু বলে বোঝাতে পারবো না।
এখানে একটা কফির হচ্ছে, এখানে হচ্ছে আমাদের মানে এখানে এই হাঁড়ির মধ্যে জল আছে, ঠিক আছে, জলটা স্টিম হয়, দেন হচ্ছে যে পিঠেটার হচ্ছে যে ভাপ হয়, ভাপার টাইপের হয়ে পিঠেটা হবে, ঠিক আছে। সব বলে দিলাম তোমাদের কীরকমভাবে পিঠে হয়। আর এটা হচ্ছে যে নারকেলের নারকেলের পিঠে, তো আগে এরমভাবে স্টিম হয়েছিল, এটা এখন কফির আছে। তারপরে এইটা নিয়ে এখানে দেওয়ার পরে
কলেজ করতো
আবার কে কত খাটে, তারপর আবার হচ্ছে যে এখানে আমুল দুধ, মিল্কমেড সব কিছু দিয়ে দিয়েছে।
ওই রকম কাছে নিয়ে
এই তো মিল্কমেড, আমুল দুধ, এলাচ, তারপরে তা এই যে এটা কি বলে না তেজপাতা, সব রকম দিয়ে এটা এখন হচ্ছে। মামার সব থেকে এই পিঠেটা বিখ্যাত পিঠে। এই যে কি অবস্থা, মানে এই পিঠেটা এই পিঠেটার মধ্যে পার্থক্য বুঝতে পারছো, মানে এই যে এইটা আর এইটা, কি অবস্থা। আরে এটা কে খাবে এতগুলো বড় বড় এত? হ্যাঁ
খেলা দিচ্ছে
হয়ে গেছে।
সবটাতে ঘরে পিঠা হচ্ছে, তোদের ঘরে হচ্ছে?
হুম, সবাই করে নাহলে পৌষ পিঠা খাবে। হুম হ্যাঁ
এ তোদের ঘরে পিঠা হয়নি। তোমাকে ফোন কর, কোথা হচ্ছে?
কি করবো?
তোদের তো হচ্ছে হয়নি দেখছু, বেকার বেকার ফেলে দিচ্ছে।
তো চলো হচ্ছে যে এখন পুজোর একটু পার্ট তোমাদেরকে দেখাই, কারণ ব্যস্ত আছি, অনেকটা পার্ট দেখাতে পারবো না। মকর সংক্রান্তির পুজো আরম্ভ হয়ে গেছে, তো চলো একটুখানি তোমাদেরকে পার্ট দেখাই।
ভবিষ্যেন জাগতিদাং প্রপুননং স্বামী বন্দদো চচ্চুরতং বিশ্বরূপস্যমধ্য।
পিঠে এত পিঠে হয়েছে, ঠিক আছে, পিঠে করে আমার জাস্ট পিঠে ব্যথা হচ্ছে, মানে আমি কি বলবো। আমার এখানে দুধে সিদ্ধ, যেটা আমার ফেভারেট, ঠিক আছে, খুবই গরম, ও যা লাগছে না, মানে আমি কি বলবো। আর এটা যে মকর সংক্রান্তির মকর, আমি অর্ধেক নাড়ু খেয়ে নিয়েছি, চলো খাই। এটা মকর সংক্রান্তি, এই যে তার মকরও খাচ্ছি। হুম, এটা হচ্ছে যে বছরে একবারই আমরা খাই, এই আজকের দিনেই। আগের বছর খেয়েছিলাম, আবার আজ এই মানে আজকে খাচ্ছি, ওয়েট করে থাকি এটার জন্য।
মানে শুধু ওয়েট নয়, মানে সরি শুধু এটার জন্য নয়, মকর সংক্রান্তি মকর দেন পিঠে, আর সবথেকে বড় এখানে অনুষ্ঠান হয়, মানে বাড়ির সামনে যেহেতু অনুষ্ঠানটা হয় ওই জন্য আর কি। তো অনেকে বলবে যে তোমাকে বাড়ি নয়, অনেকদিন থাকছে তো তাই বাড়ির মতনই হয়ে গেছে। বাড়ি থাকছে মানে বাড়ি। কত একটা আইন আছে, কেউ যদি দশ বছরের বেশি কোনো একটা জায়গায় থাকে বাড়ি বাড়ি টাইপ কিছুটা হয়ে যায়, হুম সরি সেটা তার বাসস্থান হয়ে যায়, কিছু একটা কোনো ব্যাপার আছে, তো যাই হোক আমার জানা নেই। তো যাই হোক এটা আমার বাড়ি, আমি মানে নর্মালি বলি এটা আমার বাড়ি নয়। চলো আমার পিঠে তোমাদেরকে খেয়ে দেখাই।
কচি কষাগুলাকে বেড়ে
পিঠার খাইনি, ও খাবেনি বলো, মামিও খাবেনি।
আর শুধু শুধু খাদ্য
এই যে দেখো পিঠাটা, ঠিক আছে? ও হুম হুম কালারটাই না জাস্ট অন্যরকম, এত সুন্দর হয়েছে, ঠিক আছে? আর মানে এখানে কপির পিঠে নাকি সবার খুবই ভালো লাগে, আমি একটু আমার জাস্ট ভালো লাগে না কপির পিঠে, মানে এরা কখনো জানেই না যেরকম দুধে সেদ্ধ পাটি সাপটা তার খাওয়ার মজাটাই কি। এরকম করে জাস্ট নিবে, ঠিক আছে, তারপর হালকা করে মুখে চালান করে দেবে। হুম খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। খেয়ে দেখ শুধু, এরকম করে নিতে হয় দিয়ে। তুই হাই। আর মানে আমি এখন আবার যাচ্ছি, সবাই মামির আমি সবার সাথে যাচ্ছি, ঠিক আছে, ঠাকুর দেখতে। তখন ঠাকুর ছিল না, তখন কিটা কে এখন নেই।
তুই চালিয়ে নিয়ে যাচ্ছ একে আমার
হচ্ছে যে টোটোয় আমি চালাবো এখন, ঠিক আছে?
ওই না, ধর হ্যান্ডেল ধর, হ্যান্ডেল ধর।
তো চলো, টোটো চালাচ্ছে। পড়াশোনা যদি না হয় এটা কিনে দেওয়া হবে তোকে, এটাই তুই চালাবি। বোনেরা যারা আমার ভিডিও যারা দেখছো তারা সবাই চলে এসো, ঠিক আছে? পাঁচ থেকে ছ দিন প্রচন্ড মানে মজা হবে, ঠিক আছে? তো সবাইকে ইনভাইট রইলো, ইনভাইট। তো তাড়াতাড়ি সবাই চলে এসো। টাটা, দেখা হচ্ছে আবার সকালবেলা কালকে। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা নয়। এখন আমরা আবার ঘর চলে যাচ্ছি। কালকে সকালবেলা কি হবে দিদা? এবার কালকে সকালবেলা প্রসেশন হবে তাই নাকি?
প্রশাসন আছে, খাওয়ান আছে,
হুম, খাওয়ান আছে, প্রদর্শন আছে, তারপরে আমার বোন নাচবে, ঠিক আছে? সেটার ভিডিও তোমরা দেবো একটু করে।
ছৌ নৃত্য আছে, ছৌ নৃত্য
ছৌ নৃত্য আছে, পুরুলিয়া থেকে ছৌ নৃত্য আসবে। আর কালকে আর কি অনুষ্ঠান আছে?
আর বাজনা ফাজনা এসব আছে।
আর বাজনা ফাজনা এসব অনেক কিছুই আছে, ঠিক আছে? আর যেটা হচ্ছে যে তোমার পরশু দিন থেকে মানে আরম্ভ হয়ে যাবে, কাল থেকে আরম্ভ হয়ে যাবে। তো কালকে আবার দেখা হবে সকালবেলা। টাটা, দেখা হচ্ছে।
কপিরাইট পড়ে যাবে।
ওই দেখ, ওই দেখ। আর কালকে যদি ভুল করো কি করবি? একশো বার কান ধরে উঠবো, ঠিক আছে? আর যদি ভালো হয় দশ টাকা করে গিফট দেওয়া হবে, ঠিক আছে তোকে? যদি ভালো হয় দশ টাকা পাবি, আর নাহলে একশো বার কান ধরে উঠবো। টাটা করে দে, টাটা করে দে।
মকর রাশি গেছে।
কুড়ি হাজার টাকা লিখে
দমে পিঠা খাবো, গুড় গুড় দিও।
না ভেজাল
আগুর।
আগুড় দিয়ে।
রাজীবের দোকানে জঘন্য গুড়।
যদি রাজীব মামা দেখতে পাও তাহলে তুমি হচ্ছে যে এ করবে কমেন্ট।
দেখি কিরকম হয়েছে কি। ওটা চালা, ওটা চালা, ওটা চালা, আমি যেটা করছি।